আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আল্লাহর অশেষ রহমতে তোমাদের দোয়ায় ভালোবাসায় আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে রান্না বান্না কিছুই দেখাবো না, কোনো ঘরের কাজ দেখাবো না, আজকে শুধু খাওয়া দেখাবো, আজকে শুধু খাবো। তো আজকে কি খাবো, ব্লগটা শুরু করলাম হচ্ছে কি 4টা বাজে এখন শুরু করলাম। আর আজকে কি করব চলো দেখাই তোমাদেরকে। আজকে হচ্ছে গিয়ে ফুচকা তৈরি করব। তো এখানে ফুচকা কিনে নিয়ে আসছি, এখানে হচ্ছে ফুচকা। আর এখানে ফুচকা তৈরি করার ফুচকার জন্য যে যে মশলাগুলো দরকার সেই মশলাগুলো। এখানে কাঁচা আম দিয়ে আছে টক বানাবো, আর এই হচ্ছে কি তেঁতুল, ধনেপাতা, কাঁচামরিচ। ওকে, চলো আস্তে আস্তে কাজগুলো শুরু করি।
তো আজকের এই ভিডিওটা দেখে যদি কারো জিভে জল চলে আসে তবে কিন্তু আমার দোষ নেই, আমি কিন্তু দোষী না, এক প্রথমেই বলছি। কারণ আমার সত্যি এত পরিমাণ ফুচকা খেতে মন চাচ্ছিল, আমি না খেয়ে আসলে পারলাম না। আর সেটা তোমাদের সাথে কীভাবে শেয়ার না করি বলো। তবে যাদের খেতে মন চাইবে তারা আমার বাসায় চলে এসো, আমি অবশ্যই আবার তৈরি করে খাওয়াবো। তো এখন মশলাটা তৈরি করে নেব, ফুচকার যে মশলাটা আছে মেন সেই মশলাটাকে তৈরি করব। তো এখানে আমি মশলাটা দোকান থেকে বানিয়ে নিয়ে আসছি, এখন শুধু এটাকে আমি ভেজে তারপর গুঁড়ো করে নেবো। আর শুকনো মরিচও গুঁড়ো করে নিয়েছি, বেশি টালা যাবে না, বেশি টাললে আবার তেতো হয়ে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে আম দিয়ে বললাম একটা টক বানাবো, আর তেঁতুলের একটা টক হবে। তো আমি আগে মশলাটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নেবো, কারণ মশলাটাই সর্বপ্রথম বেশি প্রয়োজন হয়। যখন আমি টকগুলো তৈরি করব তখন আমার মরিচের গুঁড়াটা বা আলুটা যখন তৈরি করব পুরটা, তখন আমার মশলাটা বেশি প্রয়োজন হবে। তো আগে এটা ঝামেলা শেষ করি। আর এগুলো করতে গিয়ে আমি পুরোই অসুস্থ হয়ে গেছিলাম, কারণ আমার ছেলে তো বুঝতে পারেনি যে আমি কি করতেছি। ফ্যান বন্ধ ছিল, কারণ ফ্যান ছেড়ে যদি মরিচ গুঁড়ো করি তো চোখে মুখে যাবে এরকম টাইপের। তো ও যেহেতু পড়তেছিল ও বলতে পারবে না আমি কি করতেছি, আমি অন্য রুমে ছিলাম। তো ও কী করছে যে ও মনে করছে যে আমার কষ্ট হচ্ছে গরমে, তো ও ফ্যান ছেড়ে দিছে। ওর চিন্তা ভাবনাটাও খারাপ ছিল না, কিন্তু আমি যে কাজটা করছিলাম সেই কাজটা কিন্তু দুঃখের একটা কাজ ছিল। কারণ মরিচ গুঁড়ো করার সময় ফ্যান চললে কিন্তু ফ্যানের বাতাসে সব মরিচের গুঁড়া কিন্তু চোখে মুখে যায়। তো আমার চোখে মুখে যাওয়ার পর আমার এরকম একটা অবস্থা হয়েছিল, আমার চোখ মুখ একবার ফুলে লাল হয়ে গেছিলো। এই জন্য আর আমি ভিডিওতে সামনে আসতে পারিনি, কারণ আমার অবস্থা খুবই খারাপ ছিল। তো আমি নেহাকে দিয়ে, নেহা আবার টকটা খুব ভালো বানাতে পারে, তো আমি ওকে দিয়ে তেঁতুলের টকটা তৈরি করে নিলাম। ও আস্তে আস্তে তেঁতুলের টকটা তৈরি করে নেবে। আর তেঁতুলের টকটা তৈরি করতে তো আর বেশি কিছু লাগবে না। আমি তেঁতুলটাকে আগেই ভিজিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে, সামান্য বিট লবণ, একটু লবণ, আর হচ্ছে গিয়ে তেঁতুল দিয়ে চিনি দিয়ে টক মিষ্টি যে একটা মিষ্টির ভাব থাকে তেঁতুলের, সেরকমভাবেই তৈরি করেছি। আর এখানে বানাচ্ছি হচ্ছে কি এখন আমের শরবত, বা সরি আমের শরবত না, আমের শরবত বললে এটা আবার অন্যরকম হয়ে যায়, আমের টক, এটাই বলা যায়, ঠিক না? তোমাদের ইচ্ছে মতো তোমরা একটা নাম দিয়ে দিও, বাট আমার কাছে মনে হয় এটাই পারফেক্ট, আমের টক। তো আম টক তৈরি করার জন্য আমি এখানে বেশি কিছু নিইনি, ধনেপাতা, কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে বিট লবণ। আম তো লাগবেই, এটা মাস্ট লাগবেই। আর যদি কেউ চিনি খাও বা অতিরিক্ত টক খাও তো চিনি দেওয়ার দরকার নেই, আর যদি টক না খাও তাহলে চিনি দিবে, তাহলে টক মিষ্টির একটা ভাব থাকবে, ব্যালেন্স থাকবে সুন্দর। আর কাঁচামরিচ অল্প কিছু দিলেই হয়, তাহলে একটা ঝাল ঝাল একটা ভাব থাকে, খেতে খুব মজা লাগে। তো আমি এখানে একটু মরিচের গুঁড়া আমি কিন্তু আলাদা রেখেছিলাম, তোমরা দেখতে পেয়েছো। তো সেই মরিচের গুঁড়াটা আমি আবার দুটো টকের উপরে ছিটিয়ে দিলাম। এখন আমি আলুটাকে চটকিয়ে নেব ভালোভাবে, চটকিয়ে নিয়ে তারপর এটাতে মশলা মিক্স করব, ডিম দেব, আর হচ্ছে গিয়ে ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর ডিমটাকে সুন্দর করে চটকে দেবো। আর ওই পাশে যে আরেকটা ছোট্ট বাটিতে আমি আলুর মধ্যে মশলা দিয়েছি সেটা হচ্ছে গিয়ে আলিফের জন্য। আলিফ ঝাল খেতে পারে না, আল্লাহর রহমতে আমার ইয়ামিন অনেক ভালো ঝাল খেতে পারে, কিন্তু আলিফ ঝাল খেতে পারে না, আলিফ ঝাল একটুও খেতে পারে না। তো ওর জন্য আমি আলুটাকে আলাদা উঠিয়ে রেখেছি, তো ও ওটা দিয়ে খাবে আর আমরা এটা দিয়ে খাবো। অবশ্য কাঁচামরিচগুলো তেমন একটা ঝাল ছিল না, ইয়ামিন খেতেই পারবে, কোনো সমস্যা হবে না ওর। আর যদি নাও পারে সমস্যা নেই, এখান থেকে আলিফের সাথেই খেতে পারবে। তো আমার এখানে আলুর পুরটা তৈরি হয়ে গেছে, একবারে সিম্পল, কোনো ঝামেলা ছাড়া, কোনো ঘূর্ণি টুর্নি ছাড়াই সুন্দরভাবে এইভাবে করে কিন্তু ফুচকা খেতে পারবে তোমরা। আর এইভাবে ফুচকা খেতে কিন্তু খুব একটা কষ্ট হয় না, একটু ঝামেলা হয়, কিন্তু জিনিসগুলো যদি একটু তৈরি করা থাকে তাহলে এত কষ্ট হয় না। এখন সবার ঘরে একটু একটু তেঁতুল থাকে, এখন আমের দিন, আম তো বাজারে থাকবেই, তো এগুলো দিয়ে আসলে একটা দুইটা টক বানানো যায়। আর হচ্ছে গিয়ে ফুচকা আমি কিনে নিয়ে আসছি একবারে। তো এই ফুচকাগুলো খুবই ভালো ছিল, খুবই উন্নত মানের ফুচকা ছিল আর খেতে খুবই স্বাদ ছিল। ফুচকাটা খেতে একটু তিতকুড়ি লাগেনি বা খাওয়ার পরে মুখে লেগে আছে এমনটাও না, মুখে দেওয়ার সাথে সাথেই মনে হচ্ছে কি কী জানি মুখে দিলাম, হাওয়াই মিঠাইয়ের মতো মুখে দিছি, সেটা শেষ হয়ে গেছে। আর ফুচকাটা আলুর পুর দিয়ে খাওয়ার থেকে আমার কাছে বেশি ভাল লাগছে হচ্ছে গিয়ে টক দিয়ে খেতে, আমার কাছে এটাই বেশি ভালো লাগছে। আল্লাহরও সবাই, আমরা সবাই খেয়েছি। তো ফুচকাটা আমি তো যেহেতু একটু অসুস্থ হয়ে পড়ছি, তো আমি আর ফুচকার সামনে আসতে পারিনি। তো নেহাই সব কিছু করছে, নেহা আর আম্মু মিলে সব কিছু করছে ওরা দুজন। আসলে ওরা দুজন করাতেই আর কি ভিডিওটা হয়েছে, নয়তো আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না, কারণ আমার অবস্থা খুবই খারাপ ছিল। ফুচকা খেতে গিয়ে মনে করো আমি নিজের চোখের বারোটা বাজিয়ে দিয়েছিলাম। তো 1000 টাকা খরচ করে তোমাদের ওই নামি দামি রেস্টুরেন্টে গিয়ে আর খাওয়া লাগবে না, যদি এইভাবে তোমরা ফুচকা খেতে পারো, এইভাবে ফুচকা খেতে পারো, ফুচকা যদি বাসায় তৈরি করতে পারো তাহলে যে কেউ খেয়ে স্বাদ পাবে। তো সবাইকে দিলাম, সবাই একসাথে বসে খেলাম, খুবই মজা লাগলো। আর আমার নানু খুবই খুশি হয়েছে, অ্যাকচুয়ালি তার জন্যই ফুচকাটা তৈরি করা, কারণ মুরব্বী মানুষ, তার অনেক দিন ধরে মন চাচ্ছিল।
তো এই ফুচকা টুচকা খেয়ে অনেক
ব্যস্ত হয়ে গেছিলাম। আসলে ফুচকাটা খুবই মজা হয়েছিল, ভালো লাগছে খেতে। আর ঘরের বানানো জিনিস আসলে খুবই মজা হয়, একটু পরিশ্রম হয় বাট খাওয়াটা খুবই মজা হয়। তো সবাইকে নিয়ে একসাথে বসে খেলাম, সবাই আনন্দ ফুর্তি করলাম, ভালো লাগলো, অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। তো তোমাদের কাছে আমার এই স্পেশাল ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আজকের জন্য বিদায় নিচ্ছি।